মা অকলর ভালোবাসা বোধহয় এরকমই হয়, জানি না কার মায় কারে ভালো। আমার আম্মুয়ে কিচ্ছু মজা রানলেও আমারে না ছাড়া খাইন না। দেখউক্কা যে মজা করিয়া রানছইন তরকারি, আলু তরকারিটা দেখিয়াও তো আমার যে সুন্দর লাগে, কালারটা অনেক দারুণ, আলু আর মাংস। আর বিশেষ করি চর্বি দেখলে আমার আর নিজর মাঝে কন্ট্রোল নাই, আমি খালি খাইতেউ জানে হয়। চর্বিওয়ালা মাংস আমার খুব ভালা লাগে। এরপরে আম্মু আমার লাগি পাঠাইছইন রান্ধিয়া। আসলে কিতা কইতাম, দুনিয়ার সবচেয়ে বেশি মায়া মা অকল ছাড়া আর বাপ মা ছাড়া কেউ বেশি কাউরে ভালোবাসতে পারে না। এটা যারা ফিল করেন না, যারা মা অইছে এখন বুঝি। এরপরে হাড্ডি দিয়া খাইরাম, আহ যে মজা, বিসমিল্লাহ কইয়া শুরু করলাম। অত মজা অইছে সবটা, অত মজা। আমার মার আতর রান্না অত বেশি মজা, আমি কিতা কইতাম, খাইয়া আমি অত খুশি অইছি, অত শান্তি। আসলে অনেক মজা, হাড্ডির ভিতরে মধুটা তো অত মজা অইছে, সবটা মিলাইয়া মাশাআল্লাহ। আমার মার আতো যেন নজর না লাগে। সবে আমার মার লাগি দোয়া করবা, আর সবে নজর দিবা না। আর আমি খাইরাম, আমার নজর দিবা না। আল্লাহ হাফিজ।